ডেলিভারি ফুড ডেলিভারি কোম্পানিগুলো এখানে অনেকে লিগ্যাল স্ট্যাটাস না থাকার পরও অনেকে আইডি শেয়ারের মাধ্যমে, এক কথা হচ্ছে একজনের আইডি আরেকজন ইউজ করেন। তো এরকম অনেকে লিগ্যাল স্ট্যাটাস নাই অথবা কাজের রাইট নাই, কিন্তু তিনি আরেকজনের আইডি ইউজ করে যখন কাজগুলো করছে, তো সেটা হোম অফিস বিভিন্ন ভিজিটের মাধ্যমে আপনার একটা সিরিয়াস ক্র্যাকডাউন নিয়ে আসছে সম্প্রতি। এবং দেখা যাচ্ছে আগে গতবারের চেয়ে এবছর সিক্সটি এইট পার্সেন্ট বেশি তারা ভিজিট করেছে এবং অনেককে অ্যারেস্ট করেছে। এবং যাদের ওয়ার্ক রাইট থাকা নাই কিন্তু তার আরেকজনের আইডি ইউজ করে কাজ করছেন, অথবা ওয়ার্ক রাইট রয়েছে কিন্তু তিনি ডেলিভারি করার কথা নয়। যেমন ধরেন একজন কেয়ার ওয়ার্কার, তিনি কি করছেন, তিনি ডেলিভারি করছেন কিন্তু তার ডেলিভারি করার কথা না, তার সুযোগ নেই, আরেকজনের আইডি ইউজ করে করছেন। তখন তাদেরকে কিন্তু এই ভিজিটে হোম অফিসে আপনার ইমিগ্রেশন টিম ধরেছেন এবং তাদের ওয়ার্ক রাইট ক্যান্সেল করেছে, ভিসা ক্যান্সেল করেছে। তো এখন যেটা তারা নিয়ে এসছে সেটা হচ্ছে এই যে ডেলিভারি কোম্পানিগুলো তারাই, যেমন ডেলি জাস্ট ইট, ডেলিভারু এবং আরটা কি Uber it's, এই তিনটি কোম্পানিকে হোম অফিস স্পেসিফিক কিছু সিকিউরিটি গাইডলাইন দিয়েছে যে তাদের এই সিকিউরিটি গাইডলাইনগুলো মেনে চলতে হবে।
Uber Eats.
যেমন যার লিগ্যাল স্ট্যাটাস আছে শুধু তারাই করতে পারবে, লিগ্যাল স্ট্যাটাস আছে এবং ওই ধরনের ওয়ার্ক রাইট তার রয়েছে, শুধু তারাই ডেলিভারি কাজ করতে পারবে। যেমন একজন স্টুডেন্ট, তার যদি ডেলিভারি করার জন্য সক্ষমতা বা তার কোয়ালিফিকেশন না থাকে, তিনি আরেকজনের আইডিতে কাজ করতেন, কিন্তু সেই সুযোগটা তার এখন আর থাকবে না। একজন কেয়ার ওয়ার্কার, তিনি তার ওয়াইফ যিনি ডিপেন্ডেন্ট তার আইডি দিয়ে কাজ করতেন, কিন্তু সেটা তিনি করতে পারবেন না নিয়ম অনুযায়ী। তো সেইটা এখন সংশ্লিষ্ট বিষয়ে তাদের লিগ্যাল স্ট্যাটাস আছে কিনা, লিগ্যাল রাইট আছে কিনা এই কাজটা করার, সেটা তারা চেক করবে হচ্ছে ডেলিভারি কোম্পানিগুলো। এই ডেলিভারু, উবার it's এবং জাস্ট it's, এই কোম্পানিগুলোর দায়িত্ব হচ্ছে এগুলো চেক করা। তারা যদি চেক করতে ব্যর্থ হয় বা কোনো কোথাও যদি এরকম ধরা পড়ে, তাদেরকেও পেনাল্টি দেওয়া হবে বা কম্পেনসেশনের জন্য মানে পেনাল্টি ব্যবস্থা রাখবে। আবার একসাথে যারা এই ডেলিভারি আইডি ভাড়া দিবে তাদের জন্য আবার পেনাল্টি ব্যবস্থা থাকবে। তো এই যে একটা মানে সিরিয়াস একটা ক্র্যাকডাউন, এই ক্র্যাকডাউনে যেটা হচ্ছে সেটা হচ্ছে হোম অফিসের টার্গেট হচ্ছে যে যাতে আপনার হোম অফিসের মেইন টার্গেট হলো যাতে ইল্লিগ্যাল ওয়ার্কার ইল্লিগ্যাল ওয়ার্ক না হয়, এক কথা যার যেই রাইট নাই সে যাতে সেটা না করে, যাতে ব্রিটিশ পাবলিক তারা যাতে কাজ করতে পারে, আবার যাতে প্রপারলি ট্যাক্স পে করে হয় করতে। যেমন একজন মনে করেন উইকলি এইটি পাউন্ড বা হান্ড্রেড পাউন্ড দিয়ে একজন একটা আইডি ভাড়া দেওয়া হচ্ছে, এবং যাকে ভাড়া দিচ্ছে তিনি এদেশে লিগ্যাল স্ট্যাটাস নেই, এমনকি কোনো অ্যাপ্লিকেশন নেই, অথবা দেখা যাচ্ছে তিনি এই ধরনের কাজ করার কথা না। তো তারা যখন এগুলো করছে তখন হোম অফিস এগুলো অলরেডি অলরেডি অনেকবার আইডেন্টিফাই করেছে, এবং এখন যেটা হচ্ছে যে তাদেরকে এখন সিরিয়াসলি একটা স্ক্রুটিনির মধ্যে নিয়ে আসছে এবং এটা তারা বলছে যে তারা সার্টেন টাইমের মধ্যে তারা একটা সিকিউরিটি চেক করবে যাতে যাদের ওয়ার্ক রাইট নেই তারা যাতে কাজ না করতে পারে। এবং যারা ফ্যামিলির মধ্যে অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই আইডি শেয়ার করতো, সে শেয়ারিংয়ের অপশনটা থাকবে না। থাকলে সেটা যা একমাত্র যাদের লিগাল স্ট্যাটাস আছে, যেমন মনে করেন আমি সেলফ এমপ্লয়েড কাজ করতে পারবো, অতএব আমার আইডি থেকে যদি আমি কোনো কারণে কাজ করতে পারলাম না অথবা আমি আইডি এখনও পাইনি, আমি আরেকজনের আইডি ইউজ করতেছি, কিন্তু আমার ওয়ার্ক রাইটও চেক থাকবে, চেক করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। যদি সেটা হয় তখন তারা করতে পারবে। এবং এই বিষয়গুলো নিয়ে গত সপ্তাহে আপনার ইলিগাল মাইগ্রেশন মিনিস্টার এবং বিজনেস অ্যান্ড ট্রেড মিনিস্টার তারা মিটিং করেছে এই তিনটে কোম্পানির সাথে। এবং এই এই আপনার আজকে আজকে home minister home home secretary home secretary একটা স্টেটমেন্ট দিয়েছেন যে তারা এটা খুব সিরিয়াসলি দেখছে এবং তিনটি কোম্পানি, এই ডেলিভারি কোম্পানি, তারা বলছে যে they will follow the instruction তারা হোম অফিস থেকে যেটা পেয়েছে, এবং ইনস্ট্রাকশন ফলো করে তারা যে কোনোভাবেই ইলিগাল ওয়ার্কার বা ইলিগাল ওয়ার্কিং সিস্টেমটা যাতে এখানে কাজ না করে ডেলিভারি সিস্টেমের মধ্যে, ফুড ডেলিভারিতে অথবা আদার কোনো ডেলিভারি সিস্টেমের মধ্যে, সেটা তারা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করবে।